আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল সন্ধ্যায় উপদেষ্টা মণ্ডলী পরিষদ এবং এই সরকারের নীতি নির্ধারক যারা আছে তারা যে ঘৃণিত সিদ্ধান্ত নিয়েছে, এই দেশের জনগণ যদি ভুলেও যায় ইতিহাস মুছে যাবে না। ইতিহাস এমন এক জিনিস, যুগে যুগে মানুষ মনে রাখে, আবার ইতিহাস যখন রিপিট হয় দশ গুণ ভয়ঙ্করভাবে রিপিট হয়। আজকে চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট সমর্থনওয়ালা দল, সবচেয়ে পুরনো দল বাংলাদেশের আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের সকল কার্যক্রম। আওয়ামী লীগ দশ বছর পরে ক্ষমতায় আসুক, পনেরো বছর পরে ক্ষমতায় আসুক, একুশ বছর পরে ক্ষমতায় আসুক, বাংলাদেশ যতদিন থাকবে আওয়ামী লীগ ক্ষমতায় আসবেই। একমাত্র আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না, কারণ এই দেশের জন্ম দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। যে জন্ম দিতেও পারে সে আবার রাজনীতিতে কামব্যাকও করতে পারে। এখন শুধু বিরতি চলতেছে, তখন বাংলাদেশের বুকে আওয়ামী লীগ ছাড়া কোনো রাজনৈতিক দল থাকবে না। আওয়ামী লীগকে যেভাবে কালো আইন দিয়ে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং পাতানো ফাঁদ তৈরি করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্ল্যানিং চলতেছে, তখন যখন আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে তখন আর মা দিলে বাপ হবে না। কেন জানেন? তখন আর আওয়ামী লীগ কোনো কিছুই চিন্তা করবে না, সকল কিছু ডাইরেক্ট অ্যাকশন হবে। এইসব চুনুপুটি যে সকল দল আছে, এই সকল দলের যে কি পরিমাণ ভয়ানক পরিস্থিতি হবে তারা এখন আজ করতে পারতেছে, আজ করতে পেরেই পাতানোভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ করতেছে, কার্যক্রম নিষিদ্ধ করতেছে, মানে কোনো রকমের দাঁড়াতে দিবে না। আরে ভাই, তোদের মতো চুনুপুটির দল যদি ষোলো বছরে সংগঠিত হয়ে আওয়ামী লীগের মতো দলকে পরাস্ত করতে পারে, তো আওয়ামী লীগের মতো দল যদি পাঁচ থেকে দশ বছর সময় পায় কি পরিমাণ ভয়ঙ্কর ভাবে ফিরে আসবে এবং জনগণের দল হয়ে ফিরে আসবে, তোদের কি অবস্থা হবে? তোরা যদি চুনুপুটি দল হয়ে এত ভয়ঙ্কর রূপে ফিরে এসে আওয়ামী লীগ সরকার পতন ঘটাতে পারস, তো আওয়ামী লীগ কি পরিমাণ জনতার দল হয়ে ভয়ঙ্কর রূপে ফিরে আসবে? তোরা আট নয় মাসে দেশের সকল সেক্টর ধ্বংস করে দিয়েছস, সকল কিছুতে কারাপশন করতেছস, দেশের মধ্যে জঙ্গিবাদ সৃষ্টি করছস, জনগণ এখনই অতিষ্ঠ হয়ে গিয়েছে। আর তিন চার বছর পর যদি আওয়ামী লীগ সংগঠিত হয়ে জনগণকে নিয়ে মাঠে নামে, আওয়ামী লীগের তো অনেক নেতা বিদেশ পালিয়ে গিয়ে সেভ হয়ে গিয়েছে পরিবার নিয়ে, তোদের কি হবে? তোদেরকে তো ইন্ডিয়াও জায়গা দিবে না, পাকিস্তানও যেতে পারবি না, কারণ চারিদিক দিয়ে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, একদিক দিকে বঙ্গোপসাগর, আর কিছু বর্ডার আছে মায়ানমার। কোন দিকে যাবি রে ভাই?
তাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তোমরা যে কাজটা করেছ ভাবিয়া করো নাই যে ফিউচারে কি কি হবে। সকলেই মনে করে আজকের দিনই শেষ দিন, আমরা আজকে চেয়ারে থাকবো, আজকে সকল কিছু করে ফেলবো, সামনে যে আরেকটা সময় আসতেছে বা ক্ষমতা চলে যেতে পারে, সেটা আমরা ক্ষমতায় বসলে ভুলে যাই, যেটা শেখ হাসিনাও চিন্তা করেছিল, কিন্তু পরিণাম কি ভয়াবহ হয়েছে সারা বিশ্ব দেখেছে, বাংলাদেশের মানুষ দেখেছে। তোমরাও সেম কাজ করেছ, নব্য ফেসিস্ট তোমরা, নব্য স্বৈরাচার, সেম কালো আইন ব্যবহার করে যেটা স্বৈরাচার ফেসিস্টরা করে, তোমরা সেই কাজ করতেছো এবং সকল কিছুই তোমাদের স্বৈরাচারের এবং ফেসিস্টের রূপ ধারণ হয়েছে। আমরা একদম সম্পূর্ণরূপে ক্লিয়ার, জনগণও ক্লিয়ার। আসলে বাংলাদেশে যেই চেয়ারে বসে সেই মনে করে আমরা চেয়ার থেকে যাব না, যা করব সকল কিছু সলিড, জনগণ মেনে নিবে এবং কাউকে আমরা দাঁড়াতে দিব না, কোনো রাজনৈতিক দলকে দাঁড়াতে দেব না। বিএনপি আজকে মনে মনে অনেক খুশি, বিএনপি আজকে অনেক আনন্দে আছে, বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, আর বিএনপির অবস্থা আওয়ামী লীগের থেকে শোচনীয় হবে। তখন বাধ্য হয়ে বিএনপি বলবে ইন করো, প্লিজ আমাদের সাথে থাকো, এই সরকারের পতন ঘটাই, পরে দুইজন মিলে একটা তত্ত্বাবধায়ক সরকার দিব বা জাতীয় সরকার করে একটা নির্বাচনের প্রক্রিয়া শুরু করব। বাধ্য হবে। হেফাজতের মামুনুল হকও বলে দিয়েছে বিচারিক প্রক্রিয়া শেষ না পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। তার মানে বিচারিক প্রক্রিয়া শেষ হতেই লাগবে পনেরো বছর, তার মানে পনেরো বছর কি নির্বাচন হবে না? এই অনির্বাচিত সরকার থেকে যাবে? এগুলা বলতেই থাকবে। বিএনপি মনে করছে আমরা তো ক্ষমতায় না থেকেও সুবিধা পাচ্ছি, আমরা আমাদের সংগঠন সংগঠিত করতে পারছি, টাকা কামাতে পারছি। আরে ভাই, এগুলা জাস্ট লোপ্পা, তোমাদেরকে ঠিকই কালার করে নিচ্ছে, তোমাদের বায়োডাটা সকল কিছু সরকারের আছে। জায়গা বরাবর যখন টান দিবে সকলেই জায়গা বরাবর প্যাকেট হয়ে যাবে। আওয়ামী লীগেরও মাইর খেতে হবে, এনসিপিরও মাইর খেতে হবে, এই পুলিশ প্রশাসনেরও মাইর খেতে হবে। তোমরা যদি এতই ভালো অবস্থানে থাকতা তাহলে তারেক জিয়া কেন দেশে আসে না নয় মাসে? এই সরকার যদি তোমাদেরকে মনের মধ্যে পজিটিভ সবকিছু থাকতো তাহলে কেন তোমাদের তারেক জিয়াকে দেশে আসতে দেয় না? তোমাদেরকে আট নয় মাস খেতে দিয়েছে জাস্ট কালার করার জন্য, আর কিছুদিন খেতে দিবে, তারপরে মায়ের উপর রাখবে। বাংলা ভাষায় একটা কথাই আছে না, পেট ভরি খাওয়াই পিঠ বাড়ি পিঠ ভরি কিলানোর জন্য। তো তোমাদের এখন পেট ভরি খাওয়াই খাওয়াইতেছে পিঠ ভরি পিটানোর জন্য। এটা বাস্তবতা সামনে ঘটবে, দেখিয়ে আপনারা। ধন্যবাদ সকলকে।